নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা গ্রাম্য মেলা। এটা হচ্ছে বাঁকুড়া সিমলাপালের ভালাইডিয়া নবকুঞ্জ মেলা। তো এই মিল মেলাটা হচ্ছে একটা মহা মিলন মেলা। প্রচুর মানুষের সমাগম হয়, ঠাকুর নাম হয়, তারপর ওখানে ভোগ প্রসাদ দেওয়া হয়, সাথে সাথে বিভিন্ন নটা যে কুঞ্জ, মানে যে যেখানে একটু আগে দেখলেই যে সবাই কীর্তন করছে, তো সেই রকম নটা কুঞ্জ থাকে, সেখানে নাম সংকীর্তন হয়। আর সুন্দর সুন্দর মানে এখানে ছোট ছোট গল্পগুলো আছে, শ্রীকৃষ্ণ চৈতন্য সব ফুটিয়ে তোলা হয়েছে। আর এখানে মেলাও বসেছে, মেলায় জিলেপি বিক্রি হচ্ছে, পাঁশকুড়ার চপ, আরও অনেক কিছু রয়েছে যেসব গ্রাম্য মেলায় যেগুলো বিক্রি হয়। তো আমাদের তো বেশ ভালো লেগেছে। আর এই মেলাটা এখন শেষ হয়ে গিয়েছে, আমি অনেক দিন পরে এডিট করে তোমাদের সাথে শেয়ার করছি। যারা দেখেছো তারা তো জানোই মেলাটা কতটা ভিড় হয়েছিল আর কতটা মানুষ ভালোবেসেছে মেলাটাকে। কিন্তু যারা এখনও পর্যন্ত যেতে পারোনি কিংবা দেখতে পারোনি, তো তাদের জন্য আজকের ভিডিওটা আশা করছি খুব ভালো লাগবে। যদি খুব ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। মিষ্টু আছে, সোনাই, তুলিকা, আমি আর রাজেশ। তো আমরা টোটো করে এসছি। আর এই যে মেলা, এটা হচ্ছে মেলায় ঢোকার গেট। অনেক মানুষ আসছে। আর এটা ছিল তৃতীয় দিন, তো দুদিন হয়ে গিয়েছে, এটা হচ্ছে তৃতীয় দিন। আর এই যে গেটটা অনেক সুন্দর করে লাইটিং করেছে, চারিদিকটা বেশ ভালো লাগছে। আর এটা নদীর একদম উপরে, নদীর যে তোড়া আছে, তো তার সেই জায়গাটা পরিষ্কার করেই মেলাটা হয়েছিল। এই যে দেখতে পাচ্ছ আমরা এখন ভেতরে প্রবেশ করছি। এই মেলাটা যত দিন যাচ্ছিল ভিড়ের পরিমাণটা বেশি হয়েছিল, কিন্তু আমরা তৃতীয় দিনে ফাঁকা ফাঁকাই মেলাটা দেখেছি, অনেক ভালো লেগেছে। বাচ্চারা তো প্রচুর এনজয় করেছে। এই দেখো লাইটিং অনেক সুন্দর, দেখতে থাকো তোমরা, আশা করছি অনেক ভালো লাগবে। ফুল ভিডিও দেখো, স্কিপ করো না কিন্তু, একদম গ্রাম্য মেলা অনেক সুন্দর, শেষ পর্যন্ত দেখো সবাই।
বিষ্ণু বিষ্ণু।
হ্যাঁ, কি রেখেছি তো ব্যাগে। আড়া ছাড়া পড়েছে সব। হ্যাঁ, ও দেখো এলে শাড়ি ইয়া করা তুলি গা। সবুজ আর লালটা ভালো লাগে, এই লাল গাছটা ভালো লাগছে তুলি গা। হ্যাঁ, ছোটোর মধ্যে ভালো লাগছে। এগুলো কত করে পিস নিবে তুলি গা? আমার ওইটা বেশি সুন্দর লাগছিল। হ্যাঁ হ্যাঁ, মানে পুরোটা ঘেরা আছে তো তাই।
পারবে, তুমি যাও। ওই দেখো কত সুন্দর উঠে উঠে যাচ্ছে, এই দেখো, ওই দেখো গদি আছে, কোনো কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, তুমি যাও। ওই দেখো দিদি উঠে গেছে, দেখো উপরে দিয়ে ওটা দিয়ে স্লিপ করে নামবে দেখো। যাও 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 যাও।
নামো শোনাই, নামো এসো নাই।
দেখো কত ঘন্টে ঘন্টে এসে পড়বে, কত আরাম, আরাম, গদি আছে সব, গদি আছে, যাও।
নিয়ে এসো বোনকে, নিয়ে আসো, নিয়ে আসো,
নিয়ে এসো। বোনের ভয় লাগছে। হ্যাঁ শোনাই।
এত খাবার কিছু না ওগুলো, আর ওগুলো ক্ষতি করছে।
বলো চলো। ওটা হনুমান, হনুমান। আর এখানে দেখো জগন্নাথ আর গৌরাঙ্গ।
নিতাই গৌর। আর ওই দেখো হনুমান আকাশে পাহাড়ে পর্বতে আসছেন। এই দেখো ওখানে একটা কুঞ্জু, এটা একটা কুঞ্জু, আর এটা তো সব অনেকগুলো কুঞ্জু করেছে, এক দুই তিন। আর এখানে এই দেখো
ছিঁড়ে যায় যেমন না মাটি দেখো, দুজনে মিলে টানো লাও।
হ্যাঁ এই যে জানি না মা, এটা বাবাকে জিজ্ঞাসা করো। শনিদেব কি শিব, শিব আর সতী, সতীকে নিয়ে যাচ্ছেন শিব শম্ভু।
এই দেখো সাপ।
হ্যাঁ দুর্গা দুর্গা। আর দেখো সাপের উপরে কৃষ্ণ। হ্যাঁ চলো চলো।
হ্যাঁ এখানে আসো, এদিকে আসো মানা, এসো এসো। এই দেখো মা অন্নপূর্ণা, দেখো এটা হচ্ছে মা অন্নপূর্ণা।
এই যে কৃষ্ণ আর রাধি কি, চলো চলো চলো।
চলো চলো চলো, এটা পুরোটা করতে গেলে
বক রাক্ষসকে মারছন দেখো কৃষ্ণ ছোট বয়সে, ওটা বকটা রাক্ষসের পায়ে পা দিয়ে দাঁড়ায়।
ইনি হচ্ছেন যমরাজা, ইনি মানুষকে মারি দেন।
হ্যাঁ।
দেখো সতী ইয়া সাবিত্রী আর সত্যবান।
ওগুলো শ্রীকৃষ্ণ নয়।
এই দিদি এখানে খাবার দিচ্ছে, দেখো খাইতে দিচ্ছে।